আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় কোলেক্যালসিফেরল, ভিটামিন ডি। আমাদের সকলের শরীরে কম বেশি এটার ঘাটতি আছে। তো আমরা কি কি কারণে ভিটামিন ডি সেবন করতে পারি? কারণগুলি হলো ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি মানে অভাব হলে, অস্টিওপোরোসিস হলে, রিকেটস হলে, হাইপোপ্যারাথাইরয়েডিজম, অস্টিওম্যালাসিয়া বা সিউডোপ্যারাথাইরয়েডিজম হলে ভিটামিন ডি এর ঘাটতি হতে পারে। তো ভিটামিন ডি এর ঘাটতি আছে এটা বোঝার উপায় হলো ফ্যাটিক মানে মোটা হয়ে যাওয়া, ফ্র্যাকচার মানে কোনো হাড় ভেঙে গেলে ভিটামিন ডি এর প্রয়োজন হয়, মাসেল ওয়াস্টিং কোনো কারণে যদি আপনার মনে হয় যে আপনার মাসেল দুর্বল হয়ে গেছে, তখন ভিটামিন ডি এর ঘাটতি হতে পারে। ভিটামিন ডি এর প্রেগন্যান্সি ক্যাটাগরি এ। তো ভিটামিন ডি এর যদি ঘাটতি অনুভব করেন তাহলে কিভাবে ভিটামিন ডি সেবন করবেন? বাজারে বিভিন্ন কোম্পানির ভিটামিন ডি পাওয়া যায়, তেমনই একটা হচ্ছে অস্টিও ডি। এটার অ্যাডাল্ট ডোজ হচ্ছে ক্যাপসুল অস্টিও ডি 40,000 IU প্রতি সপ্তাহে একটি করে 7 সপ্তাহ। তারপর ট্যাবলেট অস্টিও ডি 1000 আইইউ চুষে খাবে প্রতিদিন একটি করে 3 মাস। তারপর ক্যাপসুল অস্টিও ডি 20,000 আইইউ প্রতি মাসে একটি করে চলবে। তো ভিটামিন ডি এর যেমন উপকারিতা রয়েছে, তেমনইভাবে ভিটামিন ডি এর ক্ষতিও রয়েছে। ভিটামিন ডি কে মোস্ট টক্সিক ভিটামিনও বলা হয়। এটা সেরাম ক্যালসিয়াম লেভেল বাড়ায়। ভিটামিন ডি ওভারডোজ হলে সে একাই হাইপার ক্যালসেমিয়া করে, শরীরে থাকা স্বাভাবিক অক্সালেটের সাথে যুক্ত হয়ে ক্যালসিয়াম অক্সালেট স্টোন করতে পারে। ভিটামিন ডি টক্সিসিটি হয়ে হাইপার ক্যালসেমিয়া করে শুধু যে রেনাল স্টোন হতে পারে তা কিন্তু না, আরও অনেক কিছু হতে পারে। যেমন আমাদের গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্টে nausea, vomiting, constipation, abdominal pain হতে পারে, করতে পারে প্যানক্রিয়াটাইটিস। সেরেব্রাল নার্ভাস সিস্টেমের যে ক্ষতিগুলি করতে পারে তা হলো ডিপ্রেশন, কনফিউশন, লেথার্জি, ফ্যাটিগ ইত্যাদি। হার্টের শর্ট কিউটি করে অ্যারিথমিয়া হতে পারে, ক্যালসিয়াম ডেপোজিশন হয়ে ভালভুলার ডিসফাংশন হতে পারে। ব্লাড ভেসেলের যে ক্ষতিগুলি করতে পারে তা হলো ক্যালসিয়াম ডিপোজিশন হয়ে ভাস্কুলার রেজিস্ট্যান্ট বেড়ে বাড়তে পারে বিপি। তাই ভিটামিন ডি সঠিক পরিমাণে গ্রহণ করুন। প্রয়োজনে ল্যাবরেটরি টেস্ট করাতে পারেন। ল্যাবরেটরি টেস্টটির নাম হলো সেরাম কোলেক্যালসিফেরল বা সেরাম ভিটামিন ডি।